কোরবানির ঈদের দিনের এগারোটা সুন্নত আছে। কয়টা সুন্নাত? এগারোটা সুন্নত আছে। এগারোটা সুন্নাত যদি আমরা পালন করতে পারি, আমাদের কোরবানির আনন্দ বৃদ্ধি পাবে, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার আমল নামায় অসংখ্য অগণিত নেকি দান করবেন। সুবহানাল্লাহ। কোরবানির দিনের এক নম্বর সুন্নাত হলো খুব ভোরে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাওয়া। দুই নম্বর সুন্নাত মিসওয়াক করা। তিন নম্বর উত্তম রূপে গোসল করা। চার নম্বর পরিষ্কার পরিচ্ছন্ন উত্তম পোশাক পরিধান করা। আপনার যদি পুরাতন পোশাক হয়, এটাকে ধৌত করে আয়রন করে সুন্দর জামা পরিধান করে ঈদগাহে যাওয়া, এটা আরেকটা সুন্নাত। সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার হালাল সুগন্ধি ব্যবহার করা, অর্থাৎ আতর ব্যবহার করা, হালাল পারফিউম থাকলে ব্যবহার করা। অনেক পারফিউম আছে যেগুলো হারাম মিশ্রিত, হারাম পারফিউম ব্যবহার করা মাকরুহ বা কবিরা গুনার অন্তর্ভুক্ত। ছয় নাম্বার ঈদগাহে যাওয়ার আগে কোনো কিছু না খাওয়া। রোজার ঈদে গেল ঈদগাহে যাওয়ার আগে মিষ্টি পান করে যাওয়া, আর কোরবানির ঈদে হলো কোরবানির ঈদগাহে যাওয়ার আগে মিষ্টি দ্রব্য বা কোনো কিছু না খেয়ে ঈদগাহে যাওয়া। কথা কি বুঝে আসছে? সাত নম্বর উচ্চ স্বরে তাকবীরে তাশরিক পড়তে পড়তে ঈদগাহের দিকে যাওয়া। তাকবীরে তাশরিক সবাই পারেন তো? সবাই বলেন তো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর পড়তে পড়তে ঈদগাহের নিকট যাওয়া। আট নাম্বার ঈদগাহে যাওয়ার সময় আগে আগে ঈদগাহে যাওয়া। অনেক মানুষ আছে বয়ান শেষ সময় এরপরে ঈদগাহে গিয়ে উপস্থিত হয়, এটা সুন্নাতের খেলাফ, আপনার আমল নামার সওয়াব কমে যায়। এজন্য ভোরে ভোরে ঈদগাহে চলে যাওয়া। যারা ঈদগাহের দায়িত্ব থাকবে এরা আগে আগে ইন্তজাম করা এবং সেখানে বয়ানের ব্যবস্থা করা, মানুষকে দিন সম্পর্কে ওখানে অবগত করা, এটা তাদের দায়িত্ব। আর আপনাদের দায়িত্ব আপনারা তাড়াতাড়ি ঈদগাহে চলে যাবেন ইনশাআল্লাহ। নয় নম্বর ঈদুল আজহার নামাজ খুব তাড়াতাড়ি পড়া। ঈদের নামাজ খুব ভোরে পড়া। কেন ভোরে পড়া? কারণ অনেক আল্লাহর বান্দারা আছেন হাড্ডি কোবাইতে গিয়ে, গরু জবাই করতে গিয়ে জোহরের নামাজ ছেড়ে দেয়, আছে না নাই? কোরবানির গোশত বন্টন করতে করতে তার নামাজের খবর নাই, অথচ এই কোরবানি করা ওয়াজিব, নামাজ পড়া ফরজ। কেমন যেন ব্যাপারটা এরকম হয়ে গেল যে পাগড়ি বাঁধা সুন্নত, এই জন্য সতর খুলে পাগড়ি বাঁধে।
কি বলেন আপনারা? যদি নিজের সতর খুলে, লুঙ্গি খুলে মাথায় পাগড়ি বাঁধে, কোনো লাভ আছে? জোরে বলেন, লাভ আছে? এই ব্যাপারটা এরকম হয়ে গেল, কোরবানি করতে গিয়ে নামাজ ছেড়ে দেওয়া, এই ব্যাপারটা এই লুঙ্গি খুলে মাথায় পাগড়ি বাঁধার মতো। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, আমিন। মোহতারাম হাজরিন, দশ নম্বর সুন্নাত ঈদুল আজহার দশ নম্বর সুন্নত হলো ঈদুল আজহায় এক রাস্তা দিয়ে যাওয়া এবং অপর রাস্তায় ফিরে আসা। যদি দুইটা রাস্তা না থাকে, রাস্তার ডান দিক দিয়ে যাওয়া এবং রাস্তার বাম দিক দিয়ে ফিরে আসা। এগারো নম্বর কোরবানি দাতা, যে ব্যক্তি কোরবানি দিবে ওই ব্যক্তি ওই দিনের প্রথম আহার, প্রথম খাবার সে ওই গরুর গোস্ত দিয়ে খাবে, বা ওই কোরবানির পশুর যে গোস্ত হয় ওই গোস্ত দিয়ে প্রথম আহার করা, এটা একটা সুন্নাত। সুবহানাল্লাহ। কেন এই সুন্নাত? আপনারা জানলে আশ্চর্যান্বিত হবেন, যখন ক্ষুধার্ত থাকে মানুষের খাবারের প্রতি একটু চাহিদা থাকে, কি বলেন, থাকে না? যখন এই ব্যক্তি কষ্ট করে এই গরুটা জবাই করলো, গোস্ত কটলো কাটলো, এরপরে রান্নার পরে যখন খাবে অন্তরে আলাদা একটা প্রশান্তি তৈরি হবে, যেই প্রশান্তি আপনি হাজার টাকা দিয়ে ক্রয় করতে পারবেন না। সুবহানাল্লাহ।